হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে প্রায় সাতটা চল্লিশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠেছি ছটা পঁয়তাল্লিশের দিকে। তো ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে সকালবেলার খাবার দাবার রেডি করছিলাম। চা হয়ে গেছে, ম্যাগিও বানিয়ে নিয়েছি, ড্রাই ফ্রুটস আগের দিন ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও ধুয়ে রেখেছি। এখন বসিয়েছি গরম জল, মানে সকালবেলাতে খালি পেটে আমি আর বর দুজনেই কিন্তু উষ্ণ গরম জল খাই, যাও তো ওইটা বসিয়েছি। আর ও গেছিলো স্নান করতে, ও স্নান টান করে এখন গেছে রেডি হওয়ার জন্য। আর সূর্যি মামাও কিন্তু উঠে গেছে। এ বাবা, দেখতে পাবে না, পুরো একদম দেখেই বুঝতে পারছো কি পরিমাণে শিশির পড়েছে, পুরো ভর্তি। যাই হোক, এখানে কিন্তু সকালবেলাতে সূর্যও ওঠে একটুখানি লেট করে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার সকালবেলাতে এই জানলা দিয়ে কিন্তু এই রুমটাই, মানে এই যে দেখো এখানে ঠাকুর আছে, এই রুমটাই কিন্তু বেশ সুন্দর রোদটা লাগে। আর এখানটায় বসেই কিন্তু আমি সকালবেলা মানে ড্রাই ফ্রুটসটা খাই। তো চলো এখন যাই রান্নার ঘরে, রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাবো যে সকালবেলাতে কি রান্না বান্না করেছি। চলো যাই। তো যেমনটা তোমাদের আমি জানিয়েছিলাম, ড্রাই ফ্রুটসগুলোকে এই যে দেখো ধুয়ে এখানটা রেখেছি। প্লেটের মধ্যে এটা যে আছে এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর বাটির মধ্যে যেটা আছে ওটা হচ্ছে আমার জন্য। এই যে এখানটায় গরম জলও রেডি, আর এখানটায় কিন্তু ম্যাগি আছে, ম্যাগি অলরেডি বানিয়ে আমি রেখেছি, এই যে দেখো। আর এখানটায় এই যে চা। তো চলো গরম জলটা অনেকটাই গরম হয়ে গেল। জলদি সে হো জায়েগা না?
हम्म फेशियल जब सारा कुछ कराते हैं ना, जब ज़्यादा टाइम लगता है, वैक्स वगैरह ना। चेहरा दो महीने हो गए ना ऐसा हो रहा है ये तो ताला करा।
बहुत ज़्यादा खराब हो गया।
हाँ हाँ पहले से तारीख है, तीन हो गई ना, अब पच्चीस छब्बीस के आसपास आना फिर तो।
হুম দেখো আমার ফেসিয়াল করা কমপ্লিট হয়ে গেছে, আইব্রো করে নিয়েছি। এবার কিন্তু যাবো রুমে, আর রান্নাবান্নাও করতে হবে। তো এই যে তোমাদের এখন লুকটা দেখিয়ে দিলাম ভালো করে।
हाँ बहुत करा ले।
এই যে দেখো, আর যেহেতু একা এসেছি তো ওই কারণে আর ঠিকঠাক ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তবুও করেছি।
हम्म, तभी तो नहीं करा था।
তো চলো এখন যাই রুমে, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
ফেসিয়াল করার পরে চেঞ্জ লাগছে নাকি মুখটা, অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট করে। জানি না ঠিকঠাক বুঝতে পারছো নাকি, এই যে যতটুকু সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি রুমে, আর ভীষণ ঠান্ডা লাগছে, ওই কারণে কিন্তু এই যে রুম হিটার চালিয়ে দিয়েছি, দিয়ে এখন সামনেটাই বসে আছি। যেহেতু একটু আগে ফেসিয়াল করে এলাম, তো রোদে তো বেরোতে পারবো না, ওই কারণে আর কি। এত ঠান্ডা এখানটায় কি আর বলবো। বাইরে কি একটা আওয়াজ, ওই জন্য ভাবছি যে কে, ওই বানর ছাড়া আর কিছুই হবে না। এখানটায় ভীষণ মানে বানর আছে, এত পরিমাণে বানর কি আর বলবো। সকালবেলার দিকে তো পুরো একদম রাস্তায় ভর্তি হয়ে যায়। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখন একটুখানি বসি, তারপরে গিয়ে রান্না বান্না করবো।
হেয়ার কেয়ার খুব একটা বেশি কিন্তু কোয়ার্টারে আসার পরে করা হচ্ছে না, তাছাড়া বাড়িতে গিয়েও টাইম পাইনি যে একটুখানি স্পা করিয়ে নিয়ে আসবো, ওই কারণেই কিন্তু নিজের মতন করে যেমন পারি তেমনভাবেই কিন্তু এখন হেয়ারটাকে কেয়ার করি। সিরাম কি ব্যবহার করি বা কি শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, বাট কি তেল আমি ব্যবহার করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি কিন্তু নর্মালি খুব একটা বেশি চুলে তেল দেই না, মাঝে মধ্যে কিন্তু চুলে তেল দেই, তাও আবার নারকেল তেল। আর এখন কেন জানি না চুল ভীষণ পরিমাণে উঠে যাচ্ছে, ওই কারণেই কিন্তু এখন নারকেল তেলের সঙ্গে একটা বা দুটো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে তারপরেই কিন্তু তেল চুলে লাগাই। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি রান্নার ঘরে, স্নান টান তো কমপ্লিট করেই নিয়েছিলাম। তো রান্নাবান্নাটা এখন চটজলদি করে নিচ্ছি, কারণ বর চলে আসবে খেতে, ওই কারণে। তো চলো এখন রান্নাবান্না করে নিই, পরে কথা হচ্ছে আবার।
জাস্ট একটু আগে বর ফোন করে বলল যে ওর খেতে আসতে লেট হবে, আমাকে খেয়ে নিতে, ওই কারণে কিন্তু এই যে দেখো এখন আমি খাবার বেড়ে নিয়েছি প্লেটে, তো সুন্দর করে সব কিছু সাজিয়ে নিয়েছি, এবার খেতে বসবো। আজকে সকালবেলাতেও দুজন একসঙ্গে খেতে পারিনি, কারণ একটুখানি ও তাড়াহুড়োর মধ্যে ছিল, ওই কারণে খাওয়া হয়নি। আর দুপুরবেলাতেও খেতে পারলাম না, কখন আসবে ঠিকও নেই, সেই রাতের বেলাতে খাবো আর কি। কোয়ার্টারে একসঙ্গে থাকি, তাও কিন্তু মাঝে মধ্যে দুজন একসঙ্গে খেতে পারি না, মানে এতটা পরিমাণে খারাপ লাগে না যখন একা খেতে হয়, কি আর বলবো। যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। এই যে দেখো এটা হচ্ছে আজকে দুপুরের মেনু।
বাজে প্রায় সাড়ে তিনটা মতন, জাস্ট একটু আগেই ও এসছে, খাওয়া দাওয়া করে এই যে এখন ঘুমিয়েছে। এই যে দেখো ঘুমিয়ে আছে, ওই জন্য কত শান্ত শিষ্ট লাগছে, তাই না? আর যখন গেম খেলে একটু যদি গায়ে এইভাবে টাচ করা হয়, ওহ পুরো একদম বোম ঢায়। সব শুনছো না চুপ চুপ করে? হ্যাঁ এ বর ডিউটিতে চলে যাওয়ার পরে আমি কিন্তু বিকেলের টুকটাক কাজকর্ম যা যা থাকে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করার পরে এই যে দেখো রেডি সেডি হয়ে একটুখানি কিন্তু বাইরে বেরিয়েছিলাম হাঁটবো বলে। এখন তো এখানটায় ভীষণ ঠান্ডা, ওই কারণেই কিন্তু আগের মতন আর হাঁটতে যাই না, মাঝে মধ্যে ইচ্ছে হলে কোয়ার্টারের সামনে একটুখানি ঘুরি। তো তারপরে এই যে দেখো সন্ধ্যের দিকে চলে এসেছি রুমে, আর রুমে এসে কিন্তু সন্ধে দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু যাব রান্নার ঘরে। আর বর কিন্তু সন্ধ্যাবেলাতে আসে,
এই সাতটা সাড়ে সাতটার দিকে। মাঝে মধ্যে কিন্তু ওর যদি কাজ তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু আবার তাড়াতাড়িও চলে আসে। তো চলো এখন যাই রান্নার ঘরে।
তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, রাত্রেবেলার খাবার দাবার এখনই বানাবো। তো আজকে বানাবো মটর তরকারি আর রুটি। এই যে দেখো মানে ঘুগনি আর কি, তার জন্য আমি কিন্তু মটরটা ভিজিয়ে দিয়েছিলাম, এই যে এখানটায় আছে। আলু কাটবো, তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিব। এখন আলু, পেঁয়াজ, টমেটো, আদা সবকিছু এই যে কাটাকুটি করব। এখনো পর্যন্ত বর আসেনি, কি জানি কখন আসবে। এখন প্রায় ছটা পঁয়তাল্লিশ মতন বাজে, এখনো পর্যন্ত আসেনি। সন্ধ্যে দেওয়াও হয়ে গেছে, দেখা যাক কতক্ষণে এসে পৌঁছায়, ততক্ষণে আমি রান্না বান্নাটা শুরু করে দিই। আর এত ঠান্ডা লাগছে না, হাতটা কেমন কেমন একটা করছে। প্রত্যেক দিন আমি তাড়াতাড়ি করেই সবকিছু রান্না বান্না করে নিই, যেহেতু ঠান্ডা তো ভীষণ, ওই কারণে। তো চলো এখন কেটে নিয়ে এগুলো, পরে কথা হবে আবার। বানিয়ে দিয়েছি বারো ভাজা, ও এখন বসে বসে খাচ্ছে আর তার ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছে। আর এদিকটাই দেখো আমার কিন্তু ঘুগনি তরকারি ওই যে গ্যাসে এখন ফুটছে। আর এদিকটাই দেখো বেসিনে এক গাদা থালা বাসন জমেছে, এগুলোই এখন মাজবো। কিছু বলছো
নেহি।
তো? ক্যা এই যে কি একটা নিতে এসছে, মানে সেন্টেড মাল নিচ্ছে বাবা।
তবে
কি নিতে এসছো?
আবে অত জল প্রেসার কুকার ইয়ে করলেছে, সিদ্ধ করলেছে, তাহলে ঢাকি রেখেছে কেন?
হ্যাঁ
তুই রাঁধতেও জানিস না।
একটুখানি থাক। এ মা দেখো কি বলছে। বেশ কয়েকদিন আগে বর কিন্তু গেছিল ক্যান্টিনে, আমি ওর সঙ্গে যাইনি, তো ওকে বলে দিয়েছিলাম বেশ কয়েকটা জিনিস ও কিন্তু নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ একটা হচ্ছে এটার মধ্যে আছে কিছু, আর কিন্তু এই যে দেখো এটার মধ্যে কিছু আছে। তো দুটোই কিন্তু ও সুন্দর করে এইভাবে প্যাকেট করে নিয়ে এসছে, যেহেতু ব্যাগপত্র কোনো কিছুই নিয়ে যায়নি, হঠাৎ করেই গেছে ওই কারণে। যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে এখন আমি কিন্তু শেয়ার করবো যে কি কি জিনিস তোমাদের দাদাভাই ক্যান্টিন থেকে নিয়ে এসছে। সবার প্রথমে শেয়ার করি এটার মধ্যে কি কি জিনিস আছে, তো চলো দেখাই। তো এই যে দেখো প্রথমেই বেরালো দুটো ফেস ওয়াশ, এই যে দেখো, জানি না ঠিকঠাক দেখাচ্ছে নাকি, তবুও যতটুকু সম্ভব হচ্ছে ভালো করে দেখানোর চেষ্টা করছি। ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশ, আমার নয় কিন্তু এগুলো, তোমাদের দাদাভাই ব্যবহার করে। যাই হোক, আর এই যে দেখো বেশ অনেক কটা এই যে নিয়ে এসছে এইগুলো পপকর্নের প্যাকেট, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু আমি ওকে নিয়ে আসতে বলিনি, তো দেখছি বেশ অনেক কটাই নিয়ে এসছে। যাই হোক, এই যে দেখো এখানে আছে প্রায় দশটা মতন। তো চলো এটা এখন সরিয়ে দিই, দাঁড়াও এখানটায় ভেঙে দেখ।
এবার দেখাই এটার মধ্যে কি কি আছে। তো এই যে দেখো একটা চকলেটের প্যাকেট নিয়ে এসেছিল, অলরেডি কিন্তু আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখো এখানটায় কাটা, তো চকলেটের নামটা দেখেই বুঝতে পারছো, মিল্কি মাছ। এই যে এই চকলেটগুলো নিয়ে এসছে। ওকে আমি বলছিলাম অন্য কোনো চকলেট ছিল না, এই চকলেট নিয়ে এসছো, তখন ও বলছে এটাই ছিল, এটাই নিয়ে এসেছি, পরে যখন তুমি যাবে তখন না হলে অন্য কিছু নিয়ে আসবে। যাই হোক কিছুদিন পরেই কিন্তু আমিও যাব। আর এই যে দেখো একটা ধূপবাতি নিয়ে আসা হয়েছে। আর ম্যাগি প্যাকেট দুটো নিয়ে এসেছিল, একটা অলরেডি আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আর একটা। আর কাজু মিক্সচার নিয়ে এসছে দুটো, এই যে দেখো দুটো প্যাকেট। আর পাস্তা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো ওই কারণে ও দেখছি তিনটে পাস্তা প্যাকেট নিয়ে এসছে, এই যে। আর সার্ফ শেষ হয়ে গেছিলো, ওই কারণে ওকে বলেছিলাম নিয়ে আসার জন্য, এই যে দেখো নিয়ে এসছে সার্ফ। তো এই কটা জিনিসই আপাতত তোমাদের দাদাভাই নিজেই নিয়ে এসছে, বাদবাকিগুলো আমি যখন যাব তখন নিয়ে আসবো।